আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম অর্জন করা সম্পর্কে একটি কথা বলেছিলেন, আর তা হলো তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। এর অর্থ হলো প্রত্যেক মুসলমান নরনারীর উপর এলেম অর্জন করা ফরজ। এখানে এলেম শব্দ দ্বারা সাধারণভাবে জ্ঞানকে বোঝানো হয়, বা এতদিন পর্যন্ত আমরা বুঝে আসছি যে এটি হলো জ্ঞান। এখানে জ্ঞান বলতে এমন জ্ঞান যাকে আমরা এলেম বলে থাকি, সেই ধরনের জ্ঞান। এখন এলেম বা এলম কি ধরনের জ্ঞান? আমরা জানি যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, একমাত্র তার ইবাদতের জন্য। অর্থাৎ আল্লাহ আমাদের মধ্যে এই মানুষের আকৃতিতে যে আত্মা দিয়েছেন, জীবাত্মা, তার সাথে সাথে আরেকটি আত্মা দিয়েছেন যা শুধু মানুষের মধ্যেই রয়েছে, আর তা হলো মানবাত্মা। এই মানবাত্মার বাড়ি যেখানে, সেই পর্যন্ত আমরা আসলে এই পৃথিবী থেকে সর্বদা হেঁটে চলছি। সেই পর্যন্ত যেতে যে পথ, এই পথে মোট চারটি মঞ্জিল আছে। চারটি মঞ্জিলের সর্বশেষ মঞ্জিলে যখন আমরা পদার্পণ করি জ্ঞানের উৎকর্ষতার মাধ্যমে, অর্থাৎ আমাদের এলমের উৎকর্ষতার মাধ্যমে, তখন শুরু হয় মনুষ্যত্বের প্রথম সোপান, মনুষ্যত্বের শুরু, অর্থাৎ মানুষ হিসেবে তখনই আমাদের শুরু। সেই মনুষ্যত্বের জ্ঞান অর্জনের জন্য এখানে তাগিদ দেওয়া হয়েছে এই হাদিসের মাধ্যমে। সেই মনুষ্যত্বের জ্ঞান অর্জন করা বলতে আল্লাহর পথে অগ্রসর হতে, সেই মনুষ্যত্বের পথে অগ্রসর হতে আমাদের যতটুকু প্রয়োজন আমাদের জীবনে সেই পর্যন্ত পৌঁছাতে প্রতিটি পদক্ষেপে যে যে জ্ঞান অর্জন করা প্রয়োজন তাই হলো এলম। এখানে সেই এলমের কথাই বলা হয়েছে। ধরুন ফজরের নামাজের পরে, অর্থাৎ ভোরবেলায় একজন কাফের মুসলিম হলেন অথবা একজন নাবালক সাবালক হলেন, আর তখন কিন্তু তার জন্যে সকল এলেমই অর্জন করা ফরজ নয়। তার জন্য, এই দুজনের জন্য শুধু ফরজ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটি অন্তর দিয়ে বোঝা, এই কালেমাটি অনুধাবন করা এবং এর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করা। তারপর যখন জোহরের ওয়াক্ত আসলো, জোহরের ওয়াক্তের আগে তার জন্য ফরজ হলো জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতে গেলে তাকে যা যা করতে হবে, অর্থাৎ তাকে পাক পবিত্র হতে হবে, অজু করতে হবে। সেই অজুর যে ফরজ কাজগুলো সেইগুলো জানা তার জন্যে ফরজ, এবং চার রাকাত নামাজ সে কিভাবে আদায় করবে এটা জানাও তার জন্যে ওই সময় ফরজ। আর বাকি যে এলম রয়েছে সে সবগুলো কিন্তু তখন তার জন্যে ফরজ নয়। অর্থাৎ তার প্রতিটি মুহূর্ত আসবে, প্রতিটি মুহূর্তে তার যে যে কাজ করার কথা, অর্থাৎ ইসলামী জীবন বিধান অনুযায়ী যেভাবে চলার কথা তার সেইভাবে চলতে যে জ্ঞান অর্জন করতে হবে তাই হলো এলম। এখানে এই হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই এলমের কথাই বলেছেন, সেই এলম অর্জন করার ফরজ বলে তিনি উল্লেখ করেছেন এবং বিশ্ব মানবের কাছে তা তুলে ধরেছেন। এছাড়া বাকি যত জ্ঞান আছে সেগুলো তার অর্থাৎ ওই ব্যক্তির জন্য তখন ফরজ নয়। এই বিষয়টা ভেবে চিনতে আমাদেরকে এলম সম্পর্কে ধারণা রাখতে হবে যে আমরা মনুষ্যত্বের সোপানে আরোহণ করার জন্য আমাদের প্রতিটি পদক্ষেপে যে জ্ঞানটুকু অর্জন প্রয়োজন সেইটুকু অর্জন করাই হলো আমাদের জন্য ফরজ। ধন্যবাদ।